সর্বপ্রথম এই ডলটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব কিউট একটা আমার পছন্দের ডল। তো এর নাম আমি দেব মিষ্টি। হ্যালো, আমি মিষ্টি, আমার নাম তোমাদের পছন্দ হয়েছে তো? আসসালামু আলাইকুম আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সব ভালো আছো? তো আমি এটা ডলের জন্য ডেকোরেশন করেছি। আজকে আমার যে ভিডিও সেটা হলো ডলের নামকরণ। তো সর্বপ্রথমে আমি তোমাদেরকে ডলগুলোকে দেখিয়ে দিই। এদেরকে আমি প্রত্যেককে বেলুন দিয়ে সাজিয়েছি, এদের বেলুন ড্রেস দিয়েছি, আর বাকিদেরকে আমার সাজানো হয়নি। সো আজকে আমি তোমাদেরকে এদের নামকরণটা মানে নামকরণ করতে যাচ্ছি তোমাদের সামনে। এদের প্রত্যেকের একটা একটা করে নাম দেব। তো আমি যে নামগুলো দিচ্ছি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে সেগুলো কেমন হলো, ঠিক আছে? তো এখানে প্রথম থেকে চলে আসছে, কটা ডল আছে দেখে নাও, one two three four five six seven eight nine ten eleven twelve and this is শাকচুন্নি, ঠিক আছে? এই হলো শাকচুন্নি, যেটা আমাদের বড় বড় ভিডিওতে একে দেখতে পাবে এবং প্রত্যেকটা ভিডিও থেকে দেখতে পাবে। এবং আগে যে তিশা দিশার আমি যেন ভিডিও করেছিলাম একটা, সেখানে শাকচুন্নির পর্বে তোমরা দেখেছো শাকচুন্নিকে। তো আর যাই হোক, তো এবার আমি একে একে নাম তোমাদেরকে বলে দেবো যেন ভিডিও দেখতে তোমাদের সুবিধা হয়। তো শুরু করা যাক, ওকে? তো সর্বপ্রথম এই ডলটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব কিউট একটা আমার পছন্দের ডল। তো এর নাম আমি দেব মিষ্টি। হ্যালো, আমি মিষ্টি, আমার নাম তোমাদের পছন্দ হয়েছে তো? তো বন্ধুরা চলে আসা যাক এই ডলটাকে নিয়ে। এই ডলটা আমার একটা খুব কিউট ডল। তো এই ডলটার নাম দিব মিষ্টি। হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি, তোমরা সব ভালো আছো তো? আমার নামটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। বাই। এবার চলে আসবে এই ডলটা। এই ডলটার আমি নাম রাখবো মাহি, ঠিক আছে বন্ধুরা? হ্যালো, আমি মাহি, আমাকে তোমাদের পছন্দ তো? যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাও। বাই বাই। এবার নিয়ে আসবো এই ডলটাকে। তো এই ডলটার আমি নাম রাখলাম বিকি। হ্যালো বন্ধুরা, আমি বিকি, তোমরা সব ভালো আছো? আমার নামটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই। এই ডলটা যেটা আমি সেটা নিয়েছিলাম, একটা গেল বিকি। এবার এই ডলটার আমি কি নাম রাখবো? এর নাম রাখবো রুহি, ঠিক আছে? দেখতে কিন্তু খুব কিউট ডলটা, আমি এটা মিশোতে কিনেছি। তো হ্যালো বন্ধুরা, আমি রুহি, আমার আজকে নাম রাখা হলো। তোমরা কিন্তু মিষ্টি মুখ করতে ভুলো না। আমার নামটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। Bye bye.
আর এই ডল, এই দুটো ডল আছে, এটা একটা আর ওইটা একটা। সো এদের আমি নাম আগেই রেখেছি তিশা অ্যান্ড দিশা। তো এই দুটোর মধ্যে যে কোনো তোমরা কম্প্রোমাইজ করে নিতে পারো, কারণ দুটো একই দেখতে। এরা হলো যমজ, একই ডল। তো একটার নাম, এর নাম আমি তিশা দিচ্ছি, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, তোমরা তো আমাকে আগেই চেনো। আমাদের দুজনকে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আমি হলাম তিশা, বাই বাই। আর এই হলো আমাদের দিশা, এর নাম রাখলাম দিশা, ঠিক আছে? তো বন্ধুরা, এই হলো, ওই গেল তিশা আর এই হলো দিশা, দুই বোন, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, তোমরা আমাদের আগের ভিডিও দেখেছো, আমাদের তিশা দিশার যে ভিডিওগুলো তোমরা গিয়ে গিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন সবাই বেশি বেশি করে দেখে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Bye bye. তো এবার এই ডলটার নামকরণ করা যাক। এর নাম আমরা রেখেছি হিয়া। হিয়া কিন্তু খুব স্মার্ট অ্যান্ড খুব কিন্তু gorgeous and very little sweet and very cute. তাহলে বন্ধুরা, ইতিমধ্যে আমার পা ভেঙে গেছে, আমি এখন ডক্টরের কাছে যাব, কারণ আমার পায়ে খুব ব্যথা করছে। দেখা হবে পরের ভিডিওতে। আমি হিয়া, বাই বাই। এবার এই ডলটার নামকরণ করা যাক। এই ডলটার নাম আমি দিব মিঠি, ঠিক আছে বন্ধুরা? হ্যালো বন্ধুরা, আমি মিঠি। একটু আগে আপনারা দেখলেন হিয়ার পা ভেঙে গেছে। হিয়ার জন্য আপনারা প্লিজ বেশি বেশি করে দোয়া করুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই। তো বন্ধুরা, ইতিমধ্যে ছোটদের নামকরণ পূর্ণ হলো, এবার বড়দেরগুলো করা যাক। ওকে বন্ধুরা, let's go. তো হ্যালো বন্ধুরা, এবার নিয়ে চলে এলাম এই ছেলে ডলটাকে। এর নাম আমরা আগে এদের একটা ভিডিও করেছি, জারুন অ্যান্ড সালতানাতের যে কাহিনীটা, টপিকটা আমি করেছিলাম, তো এই ডলটার নাম আমি জারুন রাখলাম, ঠিক আছে? আপনাদের পছন্দ তো? হ্যালো বন্ধুরা, আমি জারুন। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ভিডিওগুলো ভালো লাগবে, আমি নেক্সট ভিডিও তোমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও আনবো। তো তোমরা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আমি জারুন, বাই বাই। এবার নিয়ে এলাম এই ডলটাকে। তো এই ডলটার নাম আমি রাখবো সালতানাত। যেহেতু আমরা আগের ভিডিওতে এর নাম রেখেছি, তাই আমি আমি আর চেঞ্জ করলাম না। তো জারুনের সালতানাত এটা। তো বন্ধুরা, কেমন লাগছে নামগুলো প্লিজ কমেন্ট করে ভুলো না কমেন্ট করতে। তোমরা সবাই কমে শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং কমেন্ট করে জানাবে আমাদের নামগুলো কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।
এরপরে নিয়ে চলে এলাম এই ডলটাকে। খুব কিউট না ডলগুলো? আমি ডলগুলো কিন্তু খুব ভালো করে কিনি আর যেন দেখতে সুন্দর হয়। আর মিশো কিন্তু খুব সুন্দর সুন্দর ডল আমাকে দিয়েছে। আর আমি কিন্তু আর একটা ডলের অর্ডার করেছি, আর কিছুদিনের মধ্যে চলে আসবে। সেই ডলটার আমি নামকরণ তোমাদের সামনে বলে দেবো। সো এই ডলটার আমি নাম রাখবো মেহরান। ওকে, এটা একটু স্টাইলিশ এবং একটু ছেলে টাইপের নাম হলো, এই নামটা আমি কিন্তু রিকমেন্ড করেছি। হ্যালো বন্ধুরা, আমি মেহরান। ভালো থেকো তোমরা, আমাদের ভিডিওগুলো দেখতে ভুলো না কিন্তু। Bye bye. এবার নিয়ে চলে এসেছি আমরা এই ডলটাকে। ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে ডলটা। সো আমি এই ডলটার নাম রাখবো মায়রা। হ্যালো বন্ধুরা, আমি মায়রা। তো তোমরা সব ভালো আছো তো বন্ধুরা? তোমরা ভালো থেকো এবং আমাদের ভিডিওগুলো দেখতে একদমই ভুলো না। Bye bye.
Hello বন্ধুরা, আমি হলাম শাকচুন্নি। আমার নাম হলো শাকচুন্নি। যদি তোমরা আমার ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব না করেছো তাহলে কিন্তু আমি তোমাদেরকে খুব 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 ভয় দেখাবো। আমি শাকচুন্নি এই তিশা দিশাকে কেমন ভয় দেখিয়েছিলাম তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো আমি শাকচুন্নি, আমি তোমাদেরকে ভয় দেখাবো যদি তোমরা চ্যানেলটাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব না করেছো।
না বন্ধুরা, এরকম কোনো ব্যাপার নয়। এর নাম শাকচুন্নি রাখা হয়েছে, এটা মজার জন্য তোমাদের সামনে করা হয়েছে, কোনো ব্যাপার না। তোমাদের ইচ্ছা হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো এবং না ইচ্ছা হলে করো না, তোমরা দেখে চলে যাও, তোমাদের ইচ্ছে। তো যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো এই হলো আমাদের নামকরণের পর্ব। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে পরপর বলে দিচ্ছি। প্রথমটার নাম রাখা হলো মিঠি, তারপরেরটার নাম রাখা হলো মাহি, এর নাম রাখা হলো পিকি, এর নাম রুহি, এর নাম তিশা, এর নাম দিশা, এর নাম হিয়া, আর এর নাম মিঠি। আর এই ছেলে ডলটার নাম রাখা হলো জারুন, এবং তারপরেরটার নাম রাখা হলো সালজানাত, এবং তার এর নাম রাখা হলো মেহরান, এবং এর নাম রাখা হলো মায়রা। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে শাকচুন্নি। তো আমাদের এই কটাই ডল আছে, আরও অনেক ডল আছে যেগুলো টেডি বিয়ার। সো ওগুলোকে আনবো যখন আমি বড় ভিডিওগুলো করব, কোনো কিছু অভিনয়ের জন্য কাউকে কোনো ক্যারেক্টার যখন দিব তখন অবশ্যই তাদেরকে আনতে হবে। আর যে মুন্না আছে ওটা একটা ডল। সো যাই হোক, ওদেরকে সবকে আনবো। এই ডলগুলোর নামকরণ আমি আপাতত করে দিয়েছি। তো প্রথমে আমি যে নামটা বললাম সেটা ভুল বলেছি, এটার নাম হয়ে গেল মিষ্টি, আর এই ডলটার নাম হলো মিঠি। ঠিক আছে বন্ধুরা, আমি তখন ভুল বলেছিলাম, আমাকে ক্ষমা করে দেবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এবং ডলের জন্য যে আমি বাড়িটা করেছি আপনারা দেখে নিন। আমি আজকে এটা টাইম নিয়ে ডেকোরেশন করেছি।
এখানে আমি ওদের বেড টেড এবং আরও কিছু লাগাবো, আমার সময় খুব অভাব, তবু যতটা পারছি আমি করছি। আজকে নামকরণের পর্বটা ইতিমধ্যে শেষ করলাম। তো প্লিজ আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবং আমি নেক্সট ভিডিওতে এবার এদের জন্য এদের জন্য ভিডিও করব। সো বাই বাই, ভালো থাকবে আমার ছোট্ট বন্ধু এবং পরীরা। আসসালামু আলাইকুম, বাই বাই।